ফিল্মটি শুরু হয় মেরিগোল্ড নামের একটি ক্যাম্পের মধ্যে, যেখানে আমরা একটি মেয়েকে দেখি যে এই ক্যাম্পেই কাজ করে। কাজ শেষ করে যখন সে ক্যাম্পের অফিসে ফিরে আসে, তখন সেখানে তার এক বন্ধু উপস্থিত ছিল। মেয়েটি তাকে জানায় কেবিন নাম্বার 6 থেকে ফোন এসেছে, আর ফোনে বলা হয়েছে যে সেখানে একটি লাশ পাওয়া গেছে। এ কথা শুনে ছেলেটি অবাক হয়ে বলে, এমন কিছুই হতে পারে না। কিন্তু মেয়েটি জোর দিয়ে তাকে সেখানে গিয়ে দেখার জন্য বলে। দুজনে মিলে কেবিনে গেলেও তারা সেখানে কোনো লাশ খুঁজে পায় না। তখন ছেলেটি প্রস্তাব দেয়, চলো পাশের কেবিনে যাই, যেটি বহু বছর ধরে বন্ধ আছে। মেয়েটি রাজি হয়নি। সে বলে, আমি এখানেই অপেক্ষা করব, তুমি চাইলে তুমি যাও। কিন্তু শেষে ছেলেটি তাকে জোর করে সঙ্গে নিয়ে যায়। কেবিনের বাইরে দাঁড়িয়ে মেয়েটির মনে অস্বস্তি হয়। সে বলে, আমার খুব খারাপ লাগছে। কিন্তু ছেলেটি তাকে টেনে ভিতরে নিয়ে যায়, আর ভিতরে ঢুকতেই তারা অবাক হয়ে দেখে ওখানে আসলে তার জন্য একটি সারপ্রাইজ প্ল্যান করা হয়েছিল। ক্যাম্পের সব সদস্যরা ভেতরে অপেক্ষা করছিল এবং তারা তার 4th anniversary উদযাপন করছিল, কারণ এখানে কাজ করতে করতে তার 4 বছর অতিক্রম হয়ে গেছে। মেয়েটি বুঝতে পারে সবই তাদের পরিকল্পনা ছিল, আর লাশের ব্যাপারটা ছিল সম্পূর্ণ মিথ্যে। সারপ্রাইজ এসে খুশি হয়ে যায় আর সবাই মিলে আনন্দ উল্লাস শুরু করে। কিছুক্ষণ পর যখন সবাই ঘুমোতে যায়, তখন তারা আড্ডা দিতে দিতে এক ভয়ঙ্কর খুনির কথা তোলে। তার নাম বোনফেস, আর সিনেমার নামও এটি থেকেই রাখা হয়েছে। তবে বেশিরভাগেরই বিশ্বাস বোনফেস বলে কিছু নেই, কিন্তু একটি মেয়ে জানায় এটা সত্যি। সে বলে বোনফেস মাঝে মধ্যেই ক্যাম্পে আসে আর সবাইকে নৃশংসভাবে হত্যা করে। সে সবসময় জঙ্গলের ভেতরে থাকে, তাই কারো চোখে পড়ে না। এই কথা শুনে সবাই ভয়ে কাঁপতে থাকে, কারণ তারা তো ক্যাম্পেই ছিল। তবে পরে তারা আবার ঘুমোতে চলে যায়। রাত গভীর হলে সত্যিই সেই বোনফেস কেবিনে ঢোকে এবং একে একে সবাইকে নির্মমভাবে হত্যা করতে শুরু করে। মেয়েটি এটা দেখে পালানোর চেষ্টা করলেও বোনফেস তাকে ধরে ফেলে, কুঠার দিয়ে তার মাথা ফাটিয়ে দেয়। এরপর সে থামে না, মেয়েটির মেরুদণ্ড টেনে বের করে আনে এবং ভয়ঙ্করভাবে তাকে মেরে ফেলে। এরপর সেখানে শেরিফ আসে। লাশ দেখে সেও স্তম্ভিত হয়ে যায়। ক্যাম্পের মালকিনও উপস্থিত ছিল। ভীষণভাবে ক্ষতবিক্ষত দেহ দেখে সে বমি করে ফেলে, কারণ এগুলি দেখে সে সহ্য করতে পারছিল না। শেরিফ সঙ্গে সঙ্গে বুঝে যায় এ কাজ বোনফেস কিলারেরই, যে সবসময় ক্যাম্পে ঢুকে মানুষ হত্যা করে। তার সঙ্গে ডেপুটি ছিল, যে এই কেসে শেরিফকে সাহায্য করছিল। শেরিফ বলে, আমাদের তল্লাশি চালাতে হবে, রাত হয়েছে, কিন্তু খুনি এখানেই কোথাও লুকিয়ে আছে, এখনো পালাতে পারেনি। এরপর শেরিফ ক্যাম্পের মালকিনকে বাড়ি চলে যেতে বলে। মালকিন কাঁদতে কাঁদতে বলে, এরা সবাই আমার পরিবারের মতো, দয়া করে খুনিকে ছাড়বেন না। শেরিফ আশ্বস্ত করে, চিন্তা করবেন না, আমরা তাকে ধরবই। এরপর শেরিফ গাড়িতে বসে ওয়্যারলেসে তার টিমকে খবর দেয়, এই ক্যাম্পে বড় খুন হয়েছে, দ্রুত সবাই চলে আসো। তারপর সে ডেপুটিকে নিয়ে জঙ্গলের দিকে খুঁজতে বের হয়। এক গাছের গায়ে তারা রক্ত দেখতে পায়, বুঝতে পারে খুনি এখান দিয়েই গেছে।
আরও এগিয়ে গেলে কিছু গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখে, কিন্তু গাড়ির ভিতরে কেউ ছিল না। তারা দেখে গাড়িগুলো আসলে একটি হোটেলের বাইরে দাঁড়িয়ে আছে। তখন তারা ধরে নেয় খুনি নিশ্চয়ই হোটেলের ভিতরে ঢুকেছে, তাই তারাও হোটেলে প্রবেশ করে। হোটেলটি চালাচ্ছিল ওয়েট্রেস জেনি আর তার সহকর্মী শেফ। সেখানে কিছু কাস্টমারও ছিল, একজন ছাত্র, একজন মেরিন কর্মী যিনি আগে আর্মিতে ছিলেন কিন্তু এখন কনস্ট্রাকশনে কাজ করেন, একজন বাবা ও তার মেয়ে যারা ট্রিপে বেরিয়েছিল এবং খাবার খেতে এসেছিল আরেকজন বয়স্ক মহিলা যিনি ফ্যাশন করে স্টাইলিশ হয়ে বসেছিলেন। হোটেলের ভেতরে তখন দুই বাইকার্স, একজন ফটোগ্রাফার মেয়ে এবং বাকিরা বসেছিল। হঠাৎ শেরিফ ভিতরে এসে সবার দিকে সন্দেহ ভরা চোখে তাকাতে থাকে। সে সবার কাছে জানতে চায়, তোমরা কখন এখানে এসেছো? জেনি জানায়, আমি বিকেল 5টা থেকেই এখানে কাজ করছি। এরপর বাকিরাও নিজেদের সময় জানায়। তারপর শেরিফ আবার প্রশ্ন করে, তোমরা কোথা থেকে এসেছো আর কোথায় যাচ্ছিলে? সবাই তখন নিজেদের পরিচয় ও গন্তব্যের কথা বলতে থাকে। এদিকে বাবার মেয়েটি বারবার মেরিন ওয়ার্কারকে এক দৃষ্টিতে তাকিয়ে দেখছিল। এতে মেরিন ওয়ার্কার বিরক্ত হয়ে বলে, তুমি বারবার আমাকে এভাবে দেখছো কেন? মনে হচ্ছিল মেয়েটি তাকে আগেই চিনত। শেরিফ এবার ফটোগ্রাফার মেয়েটির কাছে গিয়ে তার ক্যামেরায় তোলা ছবিগুলো দেখতে শুরু করে, কারণ তার মনে হচ্ছিল এদের মধ্যেই খুনি লুকিয়ে আছে। তখনই ডেপুটি একটি ছবি খুঁজে পায় যেখানে বোনফেস কিলার এর ছবি ধরা পড়েছে। ডেপুটি ছবিটি শেরিফকে দেখালে শেরিফ বাইরে গিয়ে ছবিটি যেখান থেকে তোলা হয়েছিল সেই জায়গা খুঁজে দেখে। সেখানেই একটি ডাস্টবিনের ওপরে রক্তের দাগ পাওয়া যায়। ভিতরে বসে একটি স্টুডেন্ট ছেলে মেরিন ওয়ার্কারকে প্রশ্ন করে, তুমি কি যুদ্ধে কাউকে হত্যা করেছিলে? প্রশ্ন শুনে মেরিন ওয়ার্কার চমকে যায়, কিন্তু কোনো উত্তর দেয় না। কিছুক্ষণের মধ্যেই শেরিফ আবার ভিতরে আসে। তার হাতে একটি কালো ব্যাগ ছিল যা সে ডাস্টবিন থেকে তুলে এনেছিল। সবাই অবাক হয়ে জানতে চায় এতে কি আছে। শেরিফ ব্যাগটি টেবিলে রেখে খালি করে দেয়। ব্যাগের ভেতর থেকে বেরিয়ে আসে রক্তমাখা জুতো, একটি জ্যাকেট, একটি কুঠার আর ভয়ঙ্কর বোনফেস কিলারের মুখোশ। শেরিফ স্পষ্ট জানিয়ে দেয়, তোমাদের মধ্যেই একজন হলো সেই বোনফেস কিলার। আজই সে কয়েকজন শিশুকে হত্যা করেছে, তাই সোজাসুজি স্বীকার করো কে সেই খুনি, কারণ আমরা এটা জানবই। এ কথা শুনে সবাই একে অপরকে সন্দেহ করতে শুরু করে। তবে শেষে তারা সবাই বলে, আমরা কেউ খুনি নই। বাইকার্সরা এসব শুনে হেসে ওঠে। তারা বলে, এখানে তোমরা কোনো খুনি পাবে না। কিন্তু শেরিফ সবাইকে জানায়, বোনফেস কিলার এখনও পর্যন্ত প্রায় 30 জনকে মেরেছে। সে প্রতিটি সামার ক্যাম্পে গিয়ে মানুষকে হত্যা করে। মাত্র 1 ঘন্টা আগেই ক্যাম্প মেরিগোল্ডে কয়েকজনকে খুন করেছে আর হত্যার পর এখানেই এসে লুকিয়েছে। সে আরও জানায়, এই কেসের সমাধান না হওয়া পর্যন্ত কেউ কোথাও যেতে পারবে না। আমরা ইতিমধ্যেই সব রাস্তা বন্ধ করে দিয়েছি। খুনি পালানোর চেষ্টা করলেও ধরা পড়বেই। বাইকার্সরা এবার রাগতে শুরু করে। তারা বলে, তোমাদের কাছে কোনো ওয়ারেন্ট নেই, তাই এসব করার অধিকারও নেই। কিন্তু শেরিফ তাদের কথা কানে তোলে না। সে ডেপুটিকে নির্দেশ দেয়, এই জিনিসগুলো গাড়ির ট্যাঙ্কে রাখো, আমাদের টিম এলে এগুলো পরীক্ষা করবে। বাইরে ক্লোজড বোর্ড ঝুলিয়ে দেয়, যার মানে হোটেল এখন বন্ধ, কোনো নতুন কাস্টমার ঢুকতে পারবে না, আর ভেতরে যারা আছে তারা বেরোতেও পারবে না। ডেপুটি সেই সমস্ত প্রমাণ গাড়ির ট্যাঙ্কে রেখে আবার ভেতরে আসে এবং সবাইকে একে একে তল্লাশি শুরু করে, যদি কারো কাছে কোনো অস্ত্র থেকে থাকে, কিন্তু কারো কাছেই কিচ্ছু মেলে না। তবে যখন মেরিন ওয়ার্কারের জুতো চেক করা হয় তখন সেখান থেকে একটি ধারালো ছুরি বেরিয়ে আসে। ছুরিটি বাজেয়াপ্ত করে নেওয়া হয়। এদিকে বাইকার্সরা তল্লাশি দিতে অস্বীকার করে, কিন্তু জোর করে তাদেরও চেক করা হয়, যদিও তাদের কাছে কিছুই পাওয়া যায় না। বুড়ো মহিলা ওয়াশরুমে ঢুকতেই ফটোগ্রাফার মেয়েটি সেখানে গিয়ে বলে, আমি তোমার সব সত্যিটা জানি। একথা শুনে বুড়ো মহিলা অবাক হয়ে যায়। সে অনুনয় করে বলে, দয়া করে এই বিষয়টি কারো কাছে বলো না। এদিকে বাবার মেয়েটি ওয়াশরুম থেকে বের হতেই বাইকার্সদের কথা শোনার চেষ্টা করে, কিন্তু বুড়ো বাইকার তাকে ধমক দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর দুই বাইকার নিজেদের মধ্যে বলে যে তারা শেরিফ আর ডেপুটিকে মারধর করে এখান থেকে পালাবে, কারণ এখানে থেকে তাদের শুধু সময় নষ্ট হচ্ছে। এই সময় জেনি ফটোগ্রাফারের কাছে কফি নিয়ে আসে, কিন্তু দেখে যে মেয়েটি ল্যাপটপে বোনফেস কিলারের তোলা ছবি খুলে বসে আছে। জেনি ভয় পেয়ে বলে, আমার এসব ছবি দেখে ভীষণ ভয় লাগছে, প্লিজ এগুলো ডিলিট করে দাও। এরপর শেরিফ নির্দেশ দেয়, তোমরা সবাই তোমাদের জুতো আমাকে দেখাও। খুনির জুতোর নম্বর 9 নম্বর। প্রথমে মেরিন ওয়ার্কারের জুতো চেক করা হয়, তার নম্বর ছিল 10। তখন স্টুডেন্ট ছেলেটি বলে ওঠে, এটা একেবারেই বোকা বোকা প্রমাণ, কেউ চাইলে বড় কিংবা ছোট সাইজের জুতো পরতেই পারে, এতে কিছু প্রমাণ হয় না। শেরিফ এবার বুড়ো মহিলার কাছে যায়। তখন বুড়ো বাইকার খেপে গিয়ে বলে, তুমি কি পাগল নাকি? একজন মহিলা এতগুলো খুন করতে পারে নাকি? কিন্তু স্টুডেন্ট বলে ওঠে, কেন পারবে না? তুমি কি বিখ্যাত মহিলা সিরিয়াল কিলারের কথা শোনোনি? অনেকে কিন্তু অনেক শিশু হত্যা করেছে। শেরিফ বুড়ো মহিলার জুতো মেপে দেখে তার নম্বর 7। একে একে সবার জুতো পরীক্ষা করা হয়, কিন্তু কারোরই নম্বর মেলে না। শেষে যখন বাইকার্সদের পালা আসে, তারা জুতো খুলতে অস্বীকার করে। এতে শেরিফ খেপে গিয়ে বুড়ো বাইকারের ওপর ঝাঁপিয়ে পড়ে। ভয় পেয়ে শেষমেশ সে জুতো খুলে দেখায়, তাতেও নম্বর মেলে না। এরপর শেফ আর জেনির জুতো দেখা হয়। শেফের 10 নম্বর আর জেনির 7 নম্বর। স্টুডেন্ট ছেলেটি বুঝে যায় এইভাবে খুনিকে ধরা যাবে না। তখন সে শেরিফকে সাহায্য করতে চায়। কাগজ কলম নিয়ে শেফকে ডেকে নেয় আর কাগজে লিখে দেয়, আমার জানা আছে খুনিকে। শেরিফ বিষয়টা বুঝে ফেলে এবং সবাইকে বলে, আমি ওকে নিয়ে একটু বাইরে গিয়ে তাজা হাওয়া খেয়ে আসছি। কিছুক্ষণ পর শেরিফ ভেতরে ফিরে আসে, কিন্তু স্টুডেন্ট ছেলেটির মুখ দিয়ে তখন ফেনা বের হচ্ছে। সে কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে যায় এবং অল্প সময়ের মধ্যেই মারা যায়। এ দৃশ্য দেখে শেরিফ হতবাক হয়ে যায়। সে বলে, খুনি ওর খাবারে বিষ মিশিয়ে দিয়েছে, কারণ ও জেনে গিয়েছিল আসল খুনিকে। কিন্তু বাকিরা সন্দেহ করতে শুরু করে, কি জানি শেরিফই হয়তো খুনি, সেই হয়তো ছেলেটিকে মেরেছে। কিন্তু শেরিফ ক্ষিপ্ত হয়ে বলে, তোমরা আমার উপরে আঙুল তুলতে পারো না। তখন সবাই জানতে চায় স্টুডেন্টটা কাকে খুনি বলেছিল। শেরিফ জানায় সে নামটা বলার আগেই হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তখন সবাই বলে, যদি খাবারে বিষ দেওয়া হয়ে থাকে তাহলে এর জবাব দিতে হবে জেনিকে, কারণ এখানে একমাত্র ওয়েট্রেস হলো জেনি। কথাটা শুনে জেনি রেগে যায়। সে বলে, আমি কেন তাকে মারব? তর্ক বিতর্কের পর তারা স্টুডেন্ট ছেলেটির লাশ বাথরুমে রেখে আসে। শেরিফ তখন ঘোষণা করে, এখন আমি তোমাদের সবার কাছে কিছু প্রশ্ন করব, আর সঠিক উত্তর দিতে হবে। প্রথমেই সে মেরিন ওয়ার্কারকে জিজ্ঞেস করে, তুমি কি গালফ যুদ্ধ লড়েছিলে? মেরিন ওয়ার্কার উত্তর দেয়, হ্যাঁ। শেরিফ আবার জিজ্ঞেস করে, তুমি কতজনকে হত্যা করেছিলে? সে জবাব দেয়, আমাদের একসাথে গণহত্যার নির্দেশ দেওয়া হয়েছিল, আমি একবারেই হাজার হাজার মানুষ মেরেছিলাম। এ কথা শুনে সবাই স্তব্ধ হয়ে যায়। তারা বুঝে যায় এ মানুষ হত্যায় অস্বস্তি বোধ করে না, তাই সন্দেহ আরও বেড়ে যায়। তখন তারা জিজ্ঞেস করে, তুমি কবে অবসর নিয়েছিলে? সে জানায়, আমি অবসর নিইনি, আমাকে সেনাবাহিনী থেকে বহিষ্কার করা হয়েছিল। বলা হয়েছিল আমি মেডিকেল কারণে অযোগ্য, আমার শরীরে সমস্যা আছে। এই উত্তর শুনে সবাই আরও বেশি সন্দেহ করতে থাকে। ঠিক তখনই বাবার মেয়েটি বলে ওঠে, আমি এই লোকটাকে চিনতে পারছি। কয়েক বছর আগে আমি সামার ক্যাম্প মেরিগোল্ডে যেতাম, সেখানে এই মেরিন ওয়ার্কার কাজ করত। তখন এক মেয়ে অভিযোগ করেছিল সে তাকে খারাপভাবে স্পর্শ করার চেষ্টা করেছিল, তাই তাকে ক্যাম্প থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। মেরিন ওয়ার্কার তাড়াতাড়ি সাফাই দিয়ে বলে, আসলে মেয়েটি আমার উপর জোর করেছিল, আমি তার প্রস্তাবে সাড়া না দিয়ে তাকে চলে যেতে বলেছিলাম, কিন্তু সে উল্টে আমার ওপরেই মিথ্যে অভিযোগ তোলে, সেই কারণেই আমাকে বের করে দেওয়া হয়। এই কথা শুনে সবাই আবার হতবাক হয়ে যায়। শেরিফ এবার ফটোগ্রাফারের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, তুমি কিভাবে খুনির ছবি তুললে? ফটোগ্রাফার জানায়, খুনি ভুল করে ছবির ফ্রেমে চলে এসেছিল, আমি ইচ্ছে করে ছবি তুলিনি। তারপর শেরিফ বুড়ি মহিলার কাছে গিয়ে জানতে চায়, আপনি কি এই সময়ের মধ্যে কখনো হোটেলের বাইরে গিয়েছিলেন? সে উত্তর দেয়, হ্যাঁ, আমি মাত্র 5 মিনিটের জন্য বাইরে সিগারেট খেতে গিয়েছিলাম। এটা শুনে ফটোগ্রাফার বলে ওঠে, আমার মনে হচ্ছে আসল খুনি এই বুড়ি মহিলা, কারণ এ তার দুই স্বামীকেও মেরেছে আর এখনও কোর্টে তার মামলা চলছে। এ কথাই আমি আগে বলেছিলাম যে আমি তোমার সব গোপন জানি। বুড়ি মহিলা তখন স্বীকার করে নেয়, হ্যাঁ, আমার দুইবার বিয়ে হয়েছিল, কিন্তু আমি তাদের কাউকেই মারিনি। এরপর শেরিফ সেই বাইকারদের কাছে প্রশ্ন করে, তারা ঠিকঠাক উত্তর দিলেও হঠাৎই তারা শেরিফের উপর হামলা করে বসে, শেরিফকে মারতে শুরু করে। কিন্তু ঠিক তখনই ডেপুটি বন্দুক তাক করে তাদের দুজনকে আটকে ফেলে। এই সময় বুড়ো বাইকার হঠাৎ বমি করে ফেলে আর তার বমির মধ্যে থেকে বেরিয়ে আসে মাদক। এটা দেখে শেরিফ আরেকজন বাইকারকেও জোর করে বমি করায়, তার মুখ থেকেও বেরিয়ে আসে মাদক। তখন শেরিফ বলে ওঠে, আচ্ছা আচ্ছা, এখন বুঝলাম কেন তোমরা এত তাড়াহুড়ো করছিলে এখান থেকে বেরোতে। তোমরা আসলে ড্রাগস ডিলার আর এখানে ফেসে যাওয়ার ভয়ে পালাতে চাইছিলে। ঠিক তখনই শেরিফের কাছে ফোন আসে তার এক সঙ্গীর কাছ থেকে। ফোন এসে জানায়, আমি খুনিকে চিনে ফেলেছি। এই খবর শুনে শেরিফ সঙ্গে সঙ্গে তার ডেপুটিকে জানায় এবং তারা দুজনে মিলে সরাসরি শেফের কাছে চলে যায়। শেরিফ শেফকে বলে, এখনই আত্মসমর্পণ করো, কারণ আমরা জেনে গেছি আসল খুনি তুমি। কিন্তু শেফ চিৎকার করে বলে, না, আমি খুনি নই, আমি শুধু ওই মেরিন ওয়ার্কারকে মারতে চেয়েছিলাম, কারণ ও আমার মেয়ের সঙ্গে খারাপ কাজ করার চেষ্টা করেছিল। মেরিন ওয়ার্কার সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বলে, না, তোমার মেয়েই ভুল করেছিল। সবাই তখন বুঝতে পারে যে শেফের মেয়ে ওই ক্যাম্পেই ছিল, যার সঙ্গে মেরিন ওয়ার্কার খারাপ ব্যবহার করার চেষ্টা করেছিল। এ কথা শুনে শেফ ছুরি বের করে নেয় আর মেরিন ওয়ার্কার বন্দুক তুলে নেয়। অবশেষে মেরিন ওয়ার্কার শেফকে গুলি করে ফেলে। এটা দেখে ডেপুটিও মেরিন ওয়ার্কারকে গুলি করে মেরে ফেলে। এভাবেই দুজনেরই মৃত্যু হয়। এই ঘটনার পর সবাই ভেবে নেয় আসল খুনি শেফই ছিল, কারণ সে প্রতিশোধ নেওয়ার জন্য একে একে ক্যাম্পের সবাইকে খুন করেছে। সবাইকে তখন বাড়ি যাওয়ার অনুমতি দেওয়া হয়। কিছুক্ষণ পর পুলিশও এসে পৌঁছায়। ডেপুটি জেনিকে বলে, তুমিও এবার বাড়ি চলে যাও। জেনি হেসে বলে, হ্যাঁ যাচ্ছি, তবে আগে আমাকে ওয়াশরুমে যেতে হবে। কিন্তু অনেক সময় পেরিয়ে গেলেও জেনি আর ফিরে আসে না। আসলে সে পালিয়ে গেছিল। ডেপুটি তখন বুঝতে পারে আসল খুনি জেনি, শেফ নয়। সে বাইরে বেরিয়েই দেখে শেরিফের গলা কাটা লাশ পড়ে আছে, জেনিই তাকে মেরে। ডেপুটি সঙ্গে সঙ্গে দলকে সতর্ক করে। তারপর বন্দুক হাতে জঙ্গলের দিকে এগিয়ে যায় এবং চিৎকার করে বলে, জেনি আমার সামনে চলে এসো। জেনি বেরিয়ে আসে। ডেপুটি তাকে প্রশ্ন করে, তুমি কেন এমন করছো, কেন সবাইকে মারছো? জেনি ধীরে ধীরে বলতে শুরু করে, আমার একটি ছোট ভাই ছিল, সে ছিল একটি ব্যতিক্রম শিশু। শারীরিক কিছু সমস্যার কারণে ক্যাম্পের অন্য বাচ্চারা তাকে সবসময় বিরক্ত করত, তার বিছানায় মলমূত্র করে দিত। একদিন ওরা আমার ভাইকে জঙ্গলে নিয়ে যায়, গাছে বেঁধে রাখে, দড়ি তার গলায় আটকে যায় আর সে মারা যায়। মাত্র ১৩ বছর বয়সে আমার ভাই অকালে মারা গেল, অথচ ক্যাম্পের মালিকরা কিছুই করলো না। আমার ভাই কোনো বিচার পেল না। সেদিন থেকে আমার ভিতরে আগুন জ্বলে উঠল। আমি শপথ নিলাম, আমি প্রতিশোধ নেব। জেনি আরও বলে, আমি একে একে সব বাচ্চাদের মেরেছি, আর এখন আমি প্রতিটি ক্যাম্পে গিয়ে যেখানে অন্যায় হয় তাদের মেরে ফেলি। মেরিন ওয়ার্কার শেফের মেয়ের উপর অত্যাচার করতে চেয়েছিল, অথচ সবাই সেটা লুকিয়েছে। তাই আমি ঠিক করলাম সবাইকে মেরে ফেলবো। ডেপুটি জিজ্ঞেস করে, ছাত্র ছেলেটাকেও কি তুমি মেরেছিলে? জেনি উত্তর দেয়, হ্যাঁ, কারণ সে আমাকে দেখে ফেলেছিল, আমার হাতে যখন রক্ত লেগেছিল, তাই আমি তার খাবারে বিষ মিশিয়ে দিয়েছিলাম। আর আমি জানতাম শেফ মেরিন ওয়ার্কারের উপর প্রচণ্ড রাগ করে আছে, তাই আমি ইচ্ছে করে তার পকেটে ছুরি আর মেরিন ওয়ার্কারের টেবিলে বন্দুক রেখে দিয়েছিলাম, যাতে তারা দুজনে মারামারি করে একে অপরকে মেরে ফেলে। আর ঠিক তেমনটাই হয়েছে। ডেপুটি তখন বলে, তুমি তোমার অস্ত্র ফেলে দাও। কিন্তু জেনি তার বদলে ডেপুটির উপর ঝাঁপিয়ে পড়ে। অবশেষে ডেপুটি গুলি চালায়, যা গিয়ে জেনির গলায় লাগে, প্রচুর রক্তক্ষরণ হয় এবং শেষে জেনি অর্থাৎ বোনফেস কিলারের মৃত্যু হয়। কয়েকদিন পর আমরা দেখি কিছু ক্যাম্প সদস্য আগুনের সামনে বসে গল্প করছে। তারা আলোচনা করছে বোনফেস কিলার যদিও মরে গেছে, তবুও তার আতঙ্ক আর তার গল্প কখনো মরে যাবে না। হয়তো তার ভয়ে খারাপ লোকেরা খারাপ কাজ করা বন্ধ করে দেবে। আর এখানেই শেষ হয়ে যায় এই ছবির গল্পটি। তাহলে বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই মুভির গল্পটি অবশ্যই কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার ফিরব নতুন আরেকটি রহস্যময় মুভির গল্প নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন।